অতিথিবৃন্দ, বিশেষ করে ওয়াইজিন, পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই আলবাদি ফাউন্ডেশন এটা এভারেস্ট সৃষ্টি, আমি যতটুকু জানি এ বিষয়টা এবারে বন্যাকালীন সময়ে ঢাকা এবং এলাকার আমাদের যারা যুবক শ্রেণীর, বিশেষ করে চোদ্দ থেকে ষোলো বছর বয়সে যারা মাদ্রাসা শিক্ষিত ওলামায়ে কেরাম, তারা এলাকায় কিছু ত্রাণ পাশাপাশি কিছু সহযোগিতার হাত বাড়িয়ে ঢাকা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তারা কালেকশন করে এলাকায় অনেকের ঘরে ত্রাণ পৌঁছে দেন। তারপর থেকে তাদের একটা ধারণা যে এখানে একটা ফাউন্ডেশন গঠন করা দরকার। তো ফাউন্ডেশন কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা দুইটা বিষয়ে হয়, একটা হয় নাম, স্থানের নাম, আর একটা হলো ব্যক্তির নাম। স্থান এবং ব্যক্তি দুইটা নাম নিয়ে কোনো কোনো প্রতিষ্ঠান স্থান দিয়ে হয়, কোনো কোনো স্থান ব্যক্তি নিয়ে হয়। ব্যক্তিরা, আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমরা দেখলাম সিরাজি ভবন, শাহ মখদুম ভবন, শেরে বাংলা একে ফজলুল হক ভবন, অর্থাৎ তাপসী রোগে রোকেয়া ভবন, এরপরে এভাবেই সারা বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে দেশের বিশেষ ব্যক্তিদের নিয়ে প্রতিষ্ঠানগুলো হয়। আর ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সাধারণত ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের নামের উপরেই হয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, ধর্মীয় ফাউন্ডেশনগুলো। তো আমি প্রথমত যারা এই ফাউন্ডেশন গঠন করছে তাদেরকে স্বাগত জানাই, পাশাপাশি তাদেরকে এই মহতি চিন্তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তা আমরা একটা বিষয়, আমি এই প্রতিষ্ঠানের পরি যিনি প্রথম উদ্যোক্তা, যিনি এটাকে পরিকল্পনা এনেছেন, হাফেজ মাওলানা সোহাইব আমিন মাদানী, এটি আমার ভাগিনা, বয়সে কম, তবে আমি তাকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো। জাহিলিয়াত যুগও আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা পরবর্তী খোলাফায়ে রাশেদিন সাহাবী একরাম যখন ইসলাম প্রচার করছেন, তাদেরকে অত্যন্ত কষ্ট করতে হয়েছে। আমরা যে অঞ্চলে বসবাস করি, এখানে আমাদের অধিকাংশ লোক শিক্ষা দীক্ষা শহর বা অন্যান্য অঞ্চল থেকে কিছুটা পিছিয়ে, যার কারণে এগুলো বুঝে উঠতে একটু সময় লাগবে। তো তোমরা একটু দায়িত্ববোধ নিয়ে কথা বলতে হবে। যে কথা বললে দূরত্ব সৃষ্টি হবে, বাইরে বাইরে দূরত্ব সৃষ্টি হবে। যে কথা বললে প্রতিষ্ঠান যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে তুমি গঠিত গঠন করছো, সে উদ্দেশ্য বা লক্ষ্যটা বাস্তবায়ন হবে না, ওটা অন্য পথে গতিপথ চেঞ্জ হবে। এ ধরনের কথা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তবে স্বাভাবিকতা তোমাদের ভুল করাই স্বাভাবিক, কারণ বয়স, বয়সের পরিপক্কতা, এ বিষয়গুলো তোমাদের এখনো অনেকটা পিছিয়ে। আশা করি তোমরা আমাদেরকেও ছেড়ে ছেড়ে যাবে, আমাদের থেকেও ভালো কিছু চিন্তা করবে, এটা আমি প্রত্যাশা করি। আরেকটা বিষয় হলো, আসলে মাদ্রাসা প্রতিষ্ঠা, এই মাদ্রাসায় ইতিমধ্যে ঈদগায় আমার প্রায় আট লক্ষ টাকা এই মাঠ মেহরাব সহ, তারপরও কাজ কমপ্লিট হয় নাই। মাদ্রাসায় আমরা দ্বিতল ভবন কাজ করেছি, আস্তর কিছু টাইলস থাই বা রঙের একটু ইয়ে হলে আমাদের কাজটা ওই ভবনটা শেষ কমপ্লিট করা সম্ভব। আসলে আমি একটা কথাই বলতে চাই, আমাকে আল্লাহ হয়তো শিক্ষা দীক্ষা যে পর্যায়ে নিয়ে গেছে, আমার সন্তান হয়তো এখানে পড়তে হবেও না, বা আমি ওটা চিন্তাও করি না। মাওলানা আবু মুসা সাহেব ওনার সন্তানরা এখানে পড়াশোনা করতেছে না, মাওলানা আমজাদ সাহেবের সন্তানেরা এখানে পড়াশোনা করতেছে না। আসলে আমাদের এই জনগোষ্ঠী সবাই সামর্থ্য থাকবে না, শহরে যায় লেখাপড়া করবে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, অর্থ অর্থ ব্যয় করে, বেশি অর্থ ব্যয় করে লেখাপড়া করবে, হয়তো আমাদের এই জনগোষ্ঠী সবার পক্ষে সম্ভব হবে না। আমরা যেই উদ্দেশ্য আমার দাদা নোয়াব আলী ভূঁইয়া, ওনার পূর্বপুরুষ দামু ভূঁইয়া মানে ওনার বাবা, আসলে এই ভূমিটা উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষদের পাওয়া যে চিন্তা চেতনার উপরে এই জিনিসটা দিয়ে গেছে, এটা নিয়ে আমরা আসলে অনেক সময় বেফাস কিছু কথাবার্তা বলি। তবে আমি মনে করি যে এই প্রতিষ্ঠানের বিরোধিতা করা মানে আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধিতা করা। এবং আমি মনে করি কি আমার সাথে আপনার ব্যক্তিগত আমাকে পছন্দ না করতে পারেন, মাওলানা আবু মুসা সাহেবকে পছন্দ না করতে পারেন, আমজাদ সাহেবকে পছন্দ না করতে পারেন, আমরা পৃথিবীতে কেউ থাকবো না, তবে এই প্রতিষ্ঠান থেকে যাবে জেনারেশন টু জেনারেশন। হয়তো এই প্রতিষ্ঠান এখন খুব ভালো চলতেছে না, এমন এক জেনারেশন আসবে হয়তো অনেক ভালো চালাবে, আমাদের চেয়ে অনেক ভালো চালাবে। যার কারণে কিয়ামতের দিন জিহ্বা এবং মুখ, মুখের জন্য আপনি জিহ্বা দিয়ে মুখ দিয়ে যাচ্ছে তাচ্ছে, আমি ব্যক্তিকে পছন্দ করেন না, কিন্তু গালি দিতে প্রতিষ্ঠানকে নিয়ে গালি দেন।
আমি ব্যক্তিকে পছন্দ করেন না, আমি মানুষ, আমার ভুল থাকতে পারে। এই পছন্দের কারণে অপছন্দের কারণে প্রতিষ্ঠান থেকে দূরে থাকবেন, আমার মনে হয় এটা হতবা, আমরা হতভাগা জাতি, হতভাগা জনগোষ্ঠীর মধ্যে পড়ে আছি। কেন? আমাদের এটা সর্বসম্মতিক্রমে সবাই থাকতে হবে। তবে হ্যাঁ, এটাও সত্য যে আমাদের সমন্বয়ের অভাব নাই, আমাদেরও সমন্বয়ের অভাব আছে। আমরা বিভিন্ন দায়িত্বে থাকি, কলেজে চাকরি করি, সংসার দেখি, পিতা অসুস্থ, মাতা অসুস্থ, আদার্স কাজে ঝামেলা থাকার কারণে আসলে অনেক সময় আপনাদের আগ্রহ থাকে যে আমাদের সবাইকে ডাকুক, বসি বসি আমরা সবাই একটা সিদ্ধান্ত নিই, হয়তো আমাদের সে সুযোগ হয় না। ওনারা ঢাকায় থাকে, ওনাদের পরিবার পরিজন আছে, দেশের বিভিন্ন অঞ্চলের ওয়াজ নসিহতে ব্যস্ত থাকে বা নিজেদের প্রাতিষ্ঠানিক কাজ আছে, যার কারণে অনেক সময় ওনারাও সময় দিতে পারে না। কিন্তু আমাদের কাছে সবাই প্রত্যাশা যে আমরা সমন্বয় করি, আমরা সবাইকে ডাকি, মাঝে মাঝে ডেকেও দেখেছি, আমি চেষ্টা করেছি, ডাকছি, তবে তেমন একটা সাড়া দেয় না। আমরা গোহারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একটা মাহফিলের জন্য তিন চার দফা বসছি, যত লোক বাড়ে তত বিতর্ক বাড়ে, সিদ্ধান্ত নিতে পারি না, সিদ্ধান্ত দিতে পারি না, সিদ্ধান্তহীনতায় আমরা অনেক কাজ করতে পারি না। আমি সত্যিকার অর্থে কথা বলবো, এই প্রতিষ্ঠান মাঠ সহ প্রায় চল্লিশ লক্ষ টাকা, প্রায় চল্লিশ লক্ষ টাকার কাজ হয়েছে আল্লাহর রহমতে। চল্লিশ লক্ষ টাকা ইতিমধ্যে দুইটা পক্ষ আমাকে দুইটা ভবন দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে রাখছে, তবে তারা কিছু শর্ত সাপেক্ষে দিয়ে রাখছে, তাদের কারো নাম দেওয়া। তবে আমি যে কাজ করি, আমার আব্বার নাম দিতে হবে, আমার নাম দিতে হবে, আমি নামে বিশ্বাসী না, আমি কাজ করি আল্লাহ সন্তুষ্টির জন্য। তবে আপনারা যদি সবাই বলেন যে নাম যারই হোক সমস্যা না, আমার দরকার প্রতিষ্ঠান। এই যে নাতারপিটুয়া ডিগ্রি কলেজ অজিউল্লাহ ভূঁইয়া করে গেছে, উনি এখন পৃথিবীতে নাই, ওনার দুই জেনারেশন পরে এই অজিউল্লাহ ভূঁইয়াকে কেউ বলতে পারবে না। কিন্তু আমরা একটা নামের জন্য এ নাম দিলে হয়তো আমার ক্ষতি যাবে, এ নাম দিলে আমার বাপ দাদার সব কিছু শেষ হয়ে যাব, এটা দিলে আমার সব শেষ হয়ে যাব, এই চিন্তা থেকে আমরা গোহারুয়া সরকার গোহারুয়া একটি হাই স্কুল পাওয়ার কথা, সেটাও আমরা পাইনি। তা আজকে কি লাভ হলো? নিশ্চিন্তপুরালারা কি ওই ব্যক্তিকে পূজা করতেছে? সন্ধ্যায় যে ভাইয়েরা যে জয়নাল উচ্চ বিদ্যালয়, এ জয়নাল ভূঁইয়াকে কি জয়নাল মিয়াকে নিয়ে কেউ পূজা করতেছে? পূজা করতেছে না। আসলে এটা আমাদের মনের সংকীর্ণতা। আমি মনে করি যদি কোনো ধনাঢ্য ব্যক্তি আমার এই প্রতিষ্ঠান, আমার এই অঞ্চলের এই শিক্ষার্থীদের মানুষের শিক্ষার মান উন্নয়নে কাজ করতে যায়, তার নাম, তার বাবার নাম, পূর্বপুরুষের কারো নাম দিতে হয়, আমি মনে করি দিয়া হলেও করি। এখানে যে ভবনটা ঢাকা থেকে আমার ভাইয়েরা প্রায় আমাকে তেরো চোদ্দ লক্ষ টাকার একটা কালেকশন দিছে।
এরপরে মাহফিলে যে বিভিন্নভাবে ওনারা প্রতিবারে মাহফিল করায়, আর্থিক সহযোগিতা করে, মাহফিলের উসুলেও তাও ওনাদের দান, ওনাদের অবদান মাহফিলের উসুলেও দেয়। এই মাঠের জন্য, এই মাঠে আট লক্ষ টাকার মধ্যে প্রায় বেলাল ভূঁইয়ার চার লক্ষ টাকা আছে। এই মাঠের এই যে দ্বিতলার মধ্যে বা একশো দুইশো ব্যাগ, একশো তিরিশ ব্যাগ, চল্লিশ ব্যাগ সিমেন্ট, এটা মোনাবাড়ি মুশারফ মিয়া দিছে। কোনো না কোনোভাবে আমি এর সর্বশেষ লিন্টার উপরে কাজ করছি, উনানব্বই হাজার টাকা বদরুল হুদা দিছে। এভাবেই কাজ হচ্ছে। তো ওরা দিচ্ছে, ওদের অবদানকে স্বীকার করলো বা আমার এত সমস্যা কি? আমি তো বলি না কোনোদিন যে আমার এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছি। আমি এখনো বলবো যে চার পাঁচ লক্ষ টাকা দেনা আছে, আমি দিই, আমি এখানে পাঁচ লক্ষ টাকা দিছি, আমি কথা বলতে পারবো না। আমি দেই নেই, আমি কাটতেছি বা আমি কালেকশন করে দিয়েছি বা দিলে যৎসামান্য। সুতরাং আমরা আমাদের জবান, আমাদের জিহ্বার হেফাজত করতে হবে। আল্লাহর নবী বলেছেন, সৎ কাজে সৎ কাজ করো, অসৎ কাজে নিষেধ করো। সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে নিষেধ করো। আলবাদি ফাউন্ডেশনে যারা উদ্যোগ দিচ্ছে, তারা সৎ কাজে আগিয়ে আসছে, তাদেরকে আমরা উৎসাহ উদ্দীপনা দিতে হবে। নিজের পারিপার্শ্বিক কারণে এমন বড়, আমার ভাগিনা বলছে যে মামা অনেক কষ্ট করছে, না আসলে এত শ্রম ঘাম আমি দিতে পারিনি, আর পারাও সম্ভব না। প্রাতিষ্ঠানিক দায়িত্ব বাড়ছে, পারিবারিক বাড়ছে, সামাজিক বাড়ছে, বিভিন্ন প্রেক্ষাপটে বাড়ার কারণে আসলে দিতে পারি।